বলে হুজুর দুটো ডাব কিনবো। আমি বললাম, ডাব নিয়ে কি করবি বে? বলছে ওই যে ছেলের এই মেয়ের মা আর বাপ যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ কিছু খেতে পাবে না, বিয়ে পড়ানোর পরে প্রথম ডাবগুলো খাবে। আমরা আমার গাড়িতেই দে, মুখটা কাটা ছিল। আমি গাড়ির পেছন থেকে স্কুল ড্রাইভারটা বার কর দেখিনি, পিসাব করতে ডাললাম এক জায়গায়, ফুটো করে দুটো মালকি খেয়ে নিলাম। বিয়ে পড়ানোর পরে খুঁজে বেড়াচ্ছে ডাবগুলো কোথায়, আমরা ভাই ওইগুলো লিগিয়ে দিগা। এর থেকে বড় কুসংস্কার আকিদা আর কিছু হতে পারে? আপনাকে আমি এটা শিখিয়ে দিচ্ছি, সবাই যারা যুবক আছো জেনে নেবেন, বিয়ের লসমদে গেলে আমাদের মায়েরা কখনো ডিম দিবে না, এটা জানেন না? জানেন না? যত কিছু হয়ে যাক ডিম সিদ্ধ মোটেই দিবে না। ও কেন? বলে ডিম সিদ্ধ নিলে বিয়ে ভেঙে যায়। আমি বললাম হ্যালো, ডিমের কি করে এত পাওয়ার হলো লো? আমরা মৌলবীরা জানি না তো ডিমের এত পাওয়ার। ডিমের কখনো এত পাওয়ার হয় যে বিয়ে ভেঙে দিবে? আকিদা বুঝেলেন, এর থেকে বড় কুসংস্কার আর কিছু নাই। কেন এগুলো? তার কারণ হচ্ছে আপনি আলেমদের ইমামের টাচে নেই। একটা বিয়ের দিন ঠিক করলে শুধু নিকাহ পড়ানো ইমাম নয়, মেয়ের বিয়ে ঠিক করছেন, ছেলের বিয়ে ঠিক করছেন, ইমামকে বস করান। সেই বাংলা পঞ্জিকা হয়, পঞ্জিকা নিয়ে এসে খুলেছে, এই দিনে আমাবস্যার রাতে বিয়ে দেওয়া যাবে না। একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো তাকে? সে ফতোয়া জিজ্ঞেস করছে আমাবস্যার রাতে করা যাবে না, পূর্ণিমাতে করা যাবে না, তারপরে যেদিনে চন্দ্রগ্রহণের দিনে করা যাবে না। আল্লাহর কাছে সব দিনটা সমান। জোরে বলুন সুবহান আল্লাহ। যে কোনো দিন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, ঈদের দিন, বাকরা ঈদের দিন। কোনো ছেলে বোম্বে থাকে, এসছে, সময় নেই, ঈদের দিনে সময়, ঈদের দিনে সন্ধ্যাবেলায় নিকাহ পড়িলাও, কোনো অসুবিধা নাই। কে বললে হবে না? অবশ্যই হবে। হবে না মেয়েদের ফতোয়া নিলে। পেটে বাচ্চা এসছে, এখন আবার কিছু মুসলমান বেরিয়েছে, তারা বলছে আমার বউয়ের জন্যে দোয়া করবেন, পেটে বাচ্চা আছে, আমার বউ পুয়াতি হয়েছে, ফেসবুকে দিচ্ছে। হ্যাঁ বে, তোর বউ পুয়াতি ফেসবুকে কি বে? আমাদের ছেলে হলে লোকে জানতে পারছে না, আর ও ফেসবুকে অ্যাড দিচ্ছে যে আমার বউ পুয়াতি হয়েছে, দেখ তোরা। কি বুঝলেন? নাউজবিল্লা, ছি ছি ছি। তা না হলে মুসলমান শোনো, আমি বলে যাচ্ছি, মুসলমান সমাজের নিকাহ যেগুলো হয়, বিবাহ হয়, 100টা বিয়ের মধ্যে 98টা বিয়েতে নিকাহ পড়ানো, ইজাব কবুল করা ছাড়া 100টার মধ্যে 98টা হারাম কাজ হয়।
হারাম কাজ। এখন তো আমাদের হাদিস চলে না, হাদিসুন নিসা, মেয়েদের হাদিস, যত হাদিস। যেমন লোক মরে গেলে, যদি একটা লোক মরে, কারোর বাম মরে, সে মরার উপরে খাড়া দাঁড় করিয়ে দেয় ঘরের মেয়েরা, ঠিক কি না কথা বলেন? আমাদের দেশে আপনাকে আমি বলবো না, এটা কোন থানা পড়ছে? কাটোয়া, কাটোয়া থানা। এরপরেই ভাতার পড়ছে না মঙ্গলকোট, মঙ্গলকোট, তারপরেই ভাতার। আমি ভাতার না মঙ্গলকোট না কাটোয়া বলবো না। বাম মরে গেল, কি বুঝলেন, এসে বলছে ভাই তোদের বড় গোয়ালের গরুটা করে দিলুম জবাই। বড় গরুটা কি ভাই? হ্যাঁ, আপনারা খোঁজ নিয়ে দেখবেন, আপনাদের এলাকার কথা বলছি। লোক মরে গেলে যার ঘরে মানুষ মারা গেছে তার ঘরের গোয়ালের গরু খুলে জবাই করে খানা করে মজা করে খায়। একবার গিয়ে কৈতন মাদ্রাসায় ফতোয়া নিয়ে আসবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কারুর বাড়িতে মাইয়াত হলে পড়োশীদের হক, তার বাড়িতে 3 দিন চুলা জ্বলতে দিও না, তার ঘরের খানা করে খায় আমাদের দেশের লোক।